ছোট ছোট দুই বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো সহজ আর সুন্দর করতে আমি আগে থেকেই যে কাজগুলো করে রাখি, অনেক দিন পর হাজব্যান্ডের টুকটাক কেনাকাটা, সেই সাথে ওয়াশিং মেশিনে কাপড় কেমন ক্লিন হয়, কেমন কারেন্ট বিল হয়, কেমন সার্ভিস পাচ্ছি, সব কিছু আপনাদের জন্য বলে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি কেয়া, আশা করছি আপনাদের কাছে বরাবরের মতো আমার এই ব্লগটি ভালো লাগবে। এই যে প্রথমে সকালবেলা আজকে ঘরের ঝুল করে ঝেড়ে নিচ্ছি। আর ঘরের ঝুল ঝেড়ে নেওয়ার পর অনেক কিন্তু কাজ বের হয়, তবে আজকে অনেক কাজই অফ ক্যামেরাতে করে নিয়েছি, কিছু কাজ আপনাদের সাথে নিয়ে করেছি। এই যে ছেলেকে কোলে নিয়ে আমি ঘরের ঝুল করে ঝেড়ে নিচ্ছি, কারণ বেশ কয়েকদিন হলো চিন্তা করছিলাম যে ঘরের ঝুলগুলো ঝাড়বো, তবে কোনোভাবেই পারছিলাম না। ঘরে কিন্তু ওই রকম যে বেশি ঝুল পড়েছে তা না, তবে হালকা পাতলা চোখে পড়ছে, কারণ এরকম আমি পড়তে দেই না, যখন যেটা চোখে পড়ে সাথে সাথে ক্লিন করে ফেলি। তবে এই যে ছোট দুই বাচ্চা নিয়ে দেখা যায় সংসারের সব দিক সামলাতে গিয়ে একটু হিমশিম খাচ্ছি। তো ছোট ছোট দুই বাচ্চা নিয়ে সবসময় সংসারের কাজগুলো সুন্দর পরিপাটি গুছানো করতে আমি যে কাজগুলো আগে থেকে করি তো সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমি অনেক দিন পর পুরো বাসার ঝুল একসাথে ঝেড়ে নিলাম। আমি সবসময় দেখা যায় যেখানে একটু চোখে পড়ে একটা একটা ঘর করে আমি এগুলো ঝেড়ে নেই। তো যাই হোক, তারপর আমি কিন্তু পুরো বাসাটা ক্লিন করে নিয়েছি, কারণ ঝুল ঝাড়ার পর কিন্তু অনেক বেশি ময়লা হয়। তো সব ফার্নিচার মুছে তারপর ঘর ঝাড়ু দিয়েছি, তারপর কাজের আপা এসে আমার ঘর মুছে চলে গেছে। এখন হচ্ছে এই যে একটা কাপড় মেশিনে দিয়ে দিয়েছিলাম, তো এটাই হচ্ছে ব্যালকনিতে দিয়ে দিচ্ছি। দুই দিন রোদ ওঠার পর আবারও বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টির দিন আসলেই মনে হয় কেমন যেন কাজ করতে একদমই ভালো লাগে না। আমার এই যে বাবাটা হচ্ছে দেখলাম ব্যালকনিতে দাঁড়িয়ে খুব সুন্দর করে বাহিরের দিকটা দেখছিল, যে আমি এখানে আসছি সেই হচ্ছে ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে, মানে কোলে ওঠার জন্য পেছন পেছন ঘুরছে। তো যাই হোক, ওকে কোলে নিয়ে আজকে সংসারে ম্যাক্সিমাম কাজগুলো করে নিয়েছি। আরও কিছু কাপড় ছিল ওয়াশরুমে, তো সেগুলো আমি এখন ধুতে দিয়ে দিব। আর গত ভিডিওতে আমি বলেছিলাম, সরি আমার নামটা খেয়াল নেই, হয়তোবা জেরি আইডি থেকে আপু জানতে চেয়েছিল আমার ওয়াশিং মেশিন নিয়ে, যাতে করে আমি ডিটেলস একটু কথা বলি। তো আপুর জন্য বলে দিচ্ছি, সে সাথে আরও অনেকেই জানতে চায়, তো এই কারণে ভাবলাম যে আজকে বলে দেই। আমার এই মেশিনটা হচ্ছে স্যামসাংয়ের, প্রথমে আমি দেখিয়ে দিয়েছি। আর আমার মেশিনটা কিন্তু সাত কেজি ওজনের। তা আমি এটাতে কিন্তু এভরিথিং মানে সমস্ত কাপড়ই ধুই, বেডশিট থেকে শুরু করে ঘরের পর্দা, রেগুলার ইউজের কাপড়, আর শীতের কম্বল, মশারি, আমি সব কিছুই ধুই। তো আমার কাছে তো মনে হয় যে ক্লিন হয়, কারণ ক্লিন না হলে তো আমি আর ধুতাম না।
আর যেগুলো দেখা যায় অফিসে পরা শার্ট, এইগুলো আমি দেই না মেশিনে, কারণ আপনারা জানেন শার্টের কলারগুলো কিন্তু একটু বেশি ময়লা হয়, আর এগুলো হাতে না কাচলে দেখা যায় ওইভাবে পরিষ্কার হয় না, আর ওইভাবে পরিষ্কার না হলে সেই কাপড়গুলো কিন্তু বাহিরে পরাও সম্ভব না। তো আমি কিন্তু শুধু ওর বাবার অফিসে পরা শার্টগুলো ছাড়া আমি সব কাপড়ই মূলত হচ্ছে মেশিনে ধুই। আর যেহেতু আমার ছোট ছোট দুই বাচ্চা, ইচ্ছা করলে আমি অনেক অনেক কাপড় হাতে ধুতে পারি না, মাঝে মধ্যে ধুই, ধুই না যে তা না। এই যে আমার মেশিনটাতে কিন্তু অনেকগুলো অপশন আছে, এই পাশে rinse time, wash time, water level, আর হচ্ছে এই পাশে কিন্তু আরও অনেকগুলো অপশন আছে, মানে আপনি যেটাতে যেভাবে কাপড় ধুতে চান আর কি ওই অপশনগুলো দিয়ে দিলে হয়ে যায়। আর এটা কিন্তু একটা অটো মেশিন। এই যে আমি মেশিনে হচ্ছে যখন স্টার্ট করে দিছি তখন কিন্তু পানি নেওয়া শুরু হয়ে গেছে। আর পানিটা কিন্তু মেশিনের কাপড় অনুযায়ী মানে ওজন অনুযায়ী পানিটা নেওয়া হয়। তো এই যে এখানে পানি পড়ছে, তো এই মেশিনটা কিন্তু যখন ঢাকনা খোলা হয় তখন বন্ধ হয়ে যায়, আর আবার যখন আটকে দিবেন তখন আবার চালু হয়ে যাবে। তবে অনেক মেশিন আছে ঢাকনা খোলা অবস্থায়ও কিন্তু মেশিনগুলো চালু থাকে, তবে স্যামসাংয়ের এই প্রোডাক্টটা এরকমই। আমি দেখেছি সিঙ্গার, শার্প এগুলো, তারপর ওয়ারপুল, এগুলো কিন্তু ঢাকনা খোলার পরেও হচ্ছে মেশিনটা চলতে থাকে। তো ওয়াশিং মেশিন সম্বন্ধে যেটা আমার মনে হয় মেইন সেটা হচ্ছে কারেন্ট বিল। অনেকেই ভাবে যে ওয়াশিং মেশিন হয়তো বা অনেক বেশি কারেন্ট বিল হয়, মোটেই এমন না। আমার স্যামসাং মেশিন আমি বিশ সাল থেকে ইউজ করছি, বিশ সালের মে মাস থেকে। তো আমি দেখেছি যে গড়ে হচ্ছে তিন থেকে চার ঘন্টা যদি আপনি প্রতিদিন কাপড় ধৌত করেন সেই ক্ষেত্রে আশি থেকে একশো টাকার মধ্যে কারেন্ট বিল আসে। আর যেটা আরেকটা ব্যাপার থাকে সেটিংয়ের বিষয়টা, এখন ওয়াশিং মেশিন সেটিং করা কিন্তু একদমই সহজ। যদি আপনি টুকটাক সেটিংয়ের কাজ পারেন তাহলে নিজেই করে নিতে পারবেন, আর তা না হলে যেখান থেকে নেবেন আর কি তাদেরকে বললে কিন্তু সেটিংটা করে দেয়। তো যাই হোক, আপুর জন্য সব কিছুই বলে দিলাম। তারপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবে, ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে এই যে আমি এখন রান্নাঘরে চলে আসছি, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে টুকটাক কয়েকটা থালা বাসন ছিল সিঙ্কের মধ্যে, তো সেগুলো ধুয়ে নিলাম। আজকে কিন্তু আমি সারাদিনের রান্নাটা হচ্ছে সকালবেলাতেই করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে পাশে যে মিনি র্যাকটা, এটা দেখলাম ভালোই নোংরা হয়েছে, তো সব কিছু নামিয়ে একটু ক্লিন করে মুছে নিয়ে আবার আগের মতো করে সাজিয়ে নিলাম। আমি হচ্ছে রান্নাঘরে ইন্ডাকশন চুলাটা আবার নামিয়ে নিয়েছি। তার একটা কারণ, পরশুদিন হচ্ছে হঠাৎ করে গ্যাস চলে গেছে, মানে ভোরে সকালের দিকে। তো তখন আর কি করবো, এত সকালে তো দোকানপাট খোলা থাকে না, তো এই কারণে আবার ইন্ডাকশনটা নামিয়ে কাজ চালিয়ে নিয়েছিলাম। তো এখন এই যে আমার হাজব্যান্ড বেশ অনেক দিন পর টুকটাক কেনাকাটা করেছে, আর কি যেন যেন মানে সে কিছু কেনাকাটা করলে এত বেশি ভালো লাগে। তো সে এখানে একসাথে হচ্ছে পাঁচটা রেডিমেড শার্ট নিয়েছে, তার মধ্যে থেকে আজকে সে একটা পরে অফিসে চলে গেছে। তো ভাবলাম যে বাকিগুলো নামিয়ে একটু ভালো করে দেখি, সেই সাথে হচ্ছে আমি আলমিরাতে উঠিয়ে রাখি।
আমার হাজব্যান্ড একদমই কেনাকাটা করতে চায় না, সে কিন্তু মানে এইদিকে একদমই মানে খুব বেশি আমার মনে হয় এটা খারাপ দিক, কারণ সে তার বাইকের পেছনে যে পরিমাণ খরচ করে তার যদি তিন ভাগের এক ভাগও সে নিজের দিকে খরচ করতো খুব বেশি খুশি হতাম। তো যাই হোক, অনেক সময় অনেকভাবে বলি, যদি এই ভিডিওটা সে দেখে তাহলে আবার জানতে পারবে। তো এগুলো আমি আলমারিতে হচ্ছে রেখে দিলাম, দিয়ে আবার হচ্ছে একটু রান্নাঘরে চলে আসলাম, কারণ এখন ভাত খাবো। তো দু মা মেয়ের জন্য অল্প একটু ভাত রান্না করে নিয়েছি, যেহেতু তরকারি আগে থেকে রান্না করা আছে। অনেক দিন হলো আমি হচ্ছে একটু সাজিয়ে গুছিয়ে খেতে বসি না, তো ভাবলাম যে একটু সাজিয়ে গুছিয়ে তারপরে ভাতটা খেয়ে নিই। আজকে আমি যখন ভাত খেতে বসছি এখন কিন্তু চারটা দশের মতো বাজে। ইশরাকে ভাত খাওয়াচ্ছিলাম, ওকে খাওয়া দাওয়া শেষ করে হুজুরের কাছে পড়তে দিলাম। আর এখন হচ্ছে আমি ভাতটা খেয়ে নেব। আর এই যে এইভাবে করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যদি খেতে বসি মনে হয় ভাতের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো একা একা যখন আমি খাই তখন আর কোনো কিছু বেড়ে নেয় না, একেবারে ভাতের তরকারি সব কিছু প্লেটে নিয়ে তারপর খেতে বসে যাই। আজকে মেয়ে হচ্ছে খেতে বসে আর কি, তখন বলছিল অনেক দিন হলো নাকি ওকে পোলাও মাংস খাওয়াই না, তো আজকে বলছিল, তো অনেক বেশি মায়া লাগছিল, ভাবছি যে কালকেই করে দিব। তো ওই কারণে কিন্তু আমি কালকে যেতে যাতে করে একটু ঝামেলা কম হয় আগে থেকে সব কিছু গুছিয়ে রাখবো। তো আসলে যখন আমরা বাচ্চার মায়েরা একসাথে সব দিক সামলিয়ে কাজ করতে হয় তখন কিন্তু আমাদের অনেক বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করে নিতে হয়। তো এখন এই যে আমি হচ্ছে কিছু শাক আর মরিচ, তো মরিচগুলো বেছে নিব। আর বাজারে এখন কাঁচা মরিচের যে পরিমাণ দাম বেড়েছে, তো এই যে আমার বাবাটাও চলে আসছে, ও বারবার হচ্ছে মরিচে হাত দিচ্ছিল, তো ওকে আর কি কোনোভাবে সামলে তারপর আমি মরিচের বোটাগুলো ফেলে তারপর শাকগুলো বেছে নিয়েছি। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন আমি শাকগুলো ভাপ দিয়ে তারপরে পানিটা ঝরে ফ্রিজে রেখে দিব। আর মেয়ে ওই যে কালকে রোস্ট পোলাও খেতে চেয়েছে, তো ওই কারণে আমি কিন্তু সাথে সাথেই দুপুরের দিকেই হচ্ছে মুরগি বের করে রেখেছিলাম ওকে খাওয়ানোর সময় আর কি। ওকে খাইয়ে যখন পাঠিয়ে দিয়েছি তখন আমি মুরগিগুলো বের করে নিয়েছি। এখন আমি এখান থেকে কয়েকটা পিস রাখবো রোস্ট করার জন্য, আর বাকিগুলো উঠিয়ে রেখে দিব। তো এগুলো এখন ধুয়ে ম্যারিনেট করব আর শাকগুলো ভাপ দিয়ে নিয়ে তারপরে এগুলো আমি ফ্রাই করে রেখে দিব, যাতে করে আমি পরের দিন কাজগুলো সহজ আর সুন্দরভাবে করতে পারি। আমি তো দেখা যায় মাঝে মধ্যে রোস্ট করার জন্য যে বাদাম, সেই সাথে কিশমিশ, এগুলো আগের দিন বেটে বুটে রেখে দিই, যাতে করে পরের দিন আমার রান্না করতে সহজ হয়। তো এই যে আমার শাকটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, এখন এটা আমি জালের মধ্যে দিয়ে দিলাম, পানিটা ঝরিয়ে তারপর ঠান্ডা করে রেখে দিব। এটা পরের দিন তো আর দেখা যাবে খাওয়া হবে না, যেহেতু পোলাও রান্না করব, হয়তো বা তারপরের দিন রান্না করে ফেলবো।
তো এই যে এখন আমি হচ্ছে রাতে খাওয়ার জন্য দুধ জাল করে নিচ্ছি, আর এটা নামিয়ে এখন রোস্টের পিসগুলো ভেজে তারপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে দুই দিন পর আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমার কড়াইয়ের হচ্ছে একটা কান খুলে গেছে, মানে হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, তো এটা আর কি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফেজ।